জনাব হাসনাত কাইয়ুম সাহেব, আমরা যতদূর জেনেছি 5 তারিখের আগে থেকে আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে যথেষ্ট ভূমিকা আপনার আছে। রাষ্ট্র সংস্কার একটা দীর্ঘ প্রক্রিয়া। এখানে এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে আপনার রাষ্ট্র সংস্কারের যে পরিকল্পনা, যদি একটু সংক্ষেপে।
আসলে আমাদের এখানে দুইটা জিনিস, আপনি আপনার প্রশ্নটাকে আমি দুইভাবে উত্তর দিই। রাষ্ট্র সংস্কার একটা দীর্ঘ প্রক্রিয়া মানে কি একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকে। এটা কখন চলতে থাকে? যখন আপনার একটা গণতান্ত্রিক সরকার কিংবা রাষ্ট্র থাকে। একটা রাষ্ট্র গণতান্ত্রিক হলে জনগণ প্রতিনিয়ত তার কাছে কতগুলো আকাঙ্ক্ষার কথা বলে এবং এই সরকারগুলি প্রতিনিয়ত এই আকাঙ্ক্ষাগুলিকে বাস্তবায়ন করতে থাকে। কিন্তু যখন একটা রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না, অগণতান্ত্রিক থাকে, তখন সে জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা দূরে থাকে, জনগণের উপর সে শক্তির মতো আসলে জনগণের সন্তানদের নিয়ে তাদের হত্যা করার জন্য ঝাঁপায় পড়তে পারে। তাহলে প্রথম যে সংস্কারটার কথা আমরা বলি, সেই সংস্কারটা হচ্ছে রাষ্ট্রকে গণতান্ত্রিক করার একটা সংস্কার লাগবে। রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য প্রাথমিক যে 7টা জায়গার কথা আমরা বলছি, যে 7 দফা সংস্কার করলে এই রাষ্ট্রটার একটা গণতন্ত্রায়ন হইতে পারে। রাষ্ট্র গণতান্ত্রিক হয়ে উঠলে এই প্রক্রিয়াটা চলমান থাকবে, কিন্তু তার আগে গণতান্ত্রিক রাষ্ট্র করার আগের যে সংস্কার যেগুলি লাগবে সেগুলি দীর্ঘমেয়াদী কিংবা এগুলিকে আপনি যে একটা চলমান প্রক্রিয়া বলে উপেক্ষা করার আসলে কোনো বাস্তবতা নেই। আমি জানি না আমি ক্লিয়ার করতে পারছি।
আরেকটা বিষয় যদি একটু
একটু একটু দিক থেকে, এদিক থেকে, এদিক।
একটা প্রশ্ন করার সুযোগ পাই, আপনার যে বক্তব্য ছিল কিছুক্ষণ আগে যে বক্তব্য ছিল, সেই বক্তব্যে বাজিতপুর এবং নিকলিকে নিয়ে আপনি কিছুই
জি, আমি সাথে আছি, আমি তো বুয়া লাইটটা জ্বালাই না।
এই না ভাই, ভাই এটা কইলেন না, এটা কইলেন না, এটা না, এটা না, এদিক।
বলেন বাজিতপুর নিকলি নিয়ে আপনি কিছু বলেন নাই। যদি আপনার সামনে নির্বাচনের প্রক্রিয়াধীন নির্বাচনের জন্য বিভিন্ন দল বিভিন্নভাবে কথা বলে যাচ্ছে, তো বাজিতপুর নিকলিকে নিয়ে আপনি কি ভাবেন?
আমি এই যে আজকে আমাদের মানে এক ধরনের কর্মী সভা ছিল, আমরা দুইটা কথা বলি। আমরা বলি যে বাজিতপুর একদিক থেকে বাজিতপুর নিকলি 53 বছরের ধরেন তার একটা হিসাব হওয়া উচিত এই সরকারের সাথে। গত 53-54 বছর বাজিতপুর নিকলি আসলে প্রথমত বাংলাদেশ বঞ্চিত হয়েছে। বাংলাদেশের যে উন্নয়ন হওয়ার কথা ছিল আপনারা জানেন যে সেই উন্নয়ন আসলে বাংলাদেশের হয় না। তার টাকা এখান থেকে আসলে পাচার হয়েছে এবং 234 বিলিয়ন ডলারের আসলে আমাদের শ্বেতপত্র আছে, সেইটা একটা ধরনের বঞ্চনার ব্যাপার আছে। কিন্তু তার মধ্যেও যত দূর উন্নয়ন হয়েছে, যদি গত 53 বছরের হিসাব করি, 53 বছর ধরে আসলে বাংলাদেশে বাজিতপুর নিকলি বঞ্চিত হয়েছে। প্রথমত এটা এই আগামী সরকারের সাথে এই 53 বছরে আসলে এক ধরনের বঞ্চনার হিসাব চুকাইতে হবে। আমাদের যা প্রাপ্য ছিল গত 53 বছরে, কেন সেটা আমরা পাই নাই?
আগামী সরকারের কাছ থেকে সেটার আসলে হিসাব নিতে হবে এবং সেটা আদায় করতে হবে। এইটা আমি মনে করি বাজিতপুরের একটা ব্যাপার। 2 নম্বর, আমি মনে করি যে বাজিতপুরের কতগুলো প্রত্যেকটা জায়গার কিছু আঞ্চলিক সম্ভাবনা থাকে, কিছু আঞ্চলিক সংকট থাকে। বাজিতপুর নিকলির কতগুলি আঞ্চলিক সম্ভাবনা আছে, সেই সম্ভাবনার জায়গাগুলিকে আমরা কখনোই নিজেদের মতো করে পরিকল্পনা করে এটার বাস্তবায়ন করার জন্য কোনো কাজ করতে পারি না। আমাদের যদি আসলে সম্ভাবনার জায়গা ধরেন, তাহলে আমি বলি যে আমাদের একটা বড় সম্ভাবনার জায়গা হচ্ছে আমাদের হাওর, আমাদের একটা বড় সম্ভাবনার জায়গা হচ্ছে আমাদের নৌশিল্প, আমাদের একটা বড় সম্ভাবনার জায়গা হচ্ছে আমাদের জুতা শিল্প। এই তিনটা হচ্ছে আমাদের বেসিক জায়গা। এই তিনটা জিনিস নিয়ে পরিকল্পনা করা গেলে 5 বছরের মধ্যে আসলে বাংলাদেশে বাজিতপুর নিকলির অবস্থান 53 বছরে আমরা যদ্দূর বঞ্চিত হয়েছি সেটাকে আসলে ছাপায় উঠতে পারবো বলে আমরা মনে করি। সেটার আমাদের একটা দীর্ঘমেয়াদী প্রস্তাবনা আছে, এটা আজকে আপনাদেরকে আসলে আমি বিস্তারিত বলতে পারবো না, কিন্তু সংক্ষেপে বলি, তিনটা লাইনে আমি বলি। ধরেন আমাদের হাওরে যদি কেবলমাত্র আমরা আমাদের কৃষকদের নিরাপত্তা দিতে পারি যে সে কৃষির পাশাপাশি অ্যানিমেল হাজব্যান্ডারিটা করতে পারবে, মানে সে গরু পুষতে পারবে, সে আসলে ছাগল পুষতে পারবে, মানে যা কিছু অ্যানিমেল হাজব্যান্ডারির মাছ পুষতে পারবে, চাষ করতে পারবে, এইটুকু হাওরকে যদি এইটুকু নিরাপত্তা কেবলমাত্র দেওয়া যায়, তাহলে এখন কৃষি এখানে যে লোকসানের জায়গা আছে সেটা থেকে খুব দ্রুত সে বেরিয়ে আসবে। আমাদের একটা জায়গা হচ্ছে যে আমরা দীর্ঘদিন থেকে বাজিতপুর নিকলি আসলে নৌশিল্পে অনেক আগে থেকে নেতৃত্ব দিয়ে আসছি বাংলাদেশে, এবং নৌ পরিবহন হচ্ছে আসলে বাংলাদেশের জন্য লাইফ লাইন একটা, যে নৌ পরিবহন আমাদের এখন পর্যন্ত সৌভাগ্যক্রমে বাংলাদেশের যে সমস্ত অঞ্চলের নদী মারা গেছে সেই তুলনায় আমাদের নদীগুলি এখনো পর্যন্ত অনেকাংশে জীবিত আছে। আমরা এই নদীগুলিকে রক্ষা করতে চাইলে রক্ষা করতে পারবো, এবং আমরা আসলে পরিবহনের ক্ষেত্রে নৌ পরিবহনকে যদি আসলে আমরা ব্যবহার করতে পারি, তাইলে আমাদের যে পরিবহন ক্ষেত্রে জ্বালানি, গাড়ি এগুলি সাশ্রয় করে আমাদের নিজেদের শিল্প, নৌশিল্পকে বিকশিত করতে পারবো এবং আমাদের পরিবহনের খরচ আমাদের অনেক পরিমাণে কমায় আনতে পারবো। আমাদের এখানকার মানুষের কর্মসংস্থান এবং লাভজনক একটা জীবনযাপন সম্ভব যদি কেবলমাত্র এই নৌপথে যে আসলে চাঁদাবাজিটা হয়, নৌশিল্প যে হুমকির মুখে পড়ছে, এইটাকে যদি আমরা বন্ধ করতে পারি। এটা বন্ধ করা এমন কোনো কঠিন কাজ না। আমাদের আরেকটা জিনিস আছে, এখন পর্যন্ত বাজিতপুর, নিকলি, কুলিয়ারচর এই অঞ্চলের মানুষ তার হচ্ছে পাদুকা শিল্পে সে হচ্ছে আসলে তার একটা দীর্ঘ ঐতিহ্য আছে। আমরা কলকাতায় আমাদের মানুষেরা সুটকেস বানাইত, জুতা বানাইত, মানে অবিভক্ত বাংলায়। আমাদের এখানকার যে কোনো একটা ছেলেকে আপনি ছেড়ে দিলেও নৌকা চালাইতে পারে, 2 মাস আসলে একটা কারখানায় দিলে সে আসলে জুতার কাজ শিখতে পারে।
আমি যেটা বুঝি যে আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে এই শিল্পগুলিতে, যেমন ধরেন ঢাকার যেরকম মসলিন, আমাদের এরকম জুতা শিল্পটা আমাদের এরকম। আমরা যদি জুতাটাকে একটা শিল্প হিসাবে ঘোষণা করতে পারতাম, শিল্পের যে সমস্ত প্রোটেকশন পাওয়ার কথা সেটা যদি আমরা পাইতাম, আমাদের কারিগরদের জুতা তাহলে আমরা আসলে যদি শিল্প আকারে প্রস্তুত করতে পারতাম, তাহলে গার্মেন্টসের মতোই আমাদের জুতা আসলে সারা দুনিয়াতে রপ্তানি করতে পারতাম এবং আমাদের এখানে কর্মসংস্থান এবং মানে বাইরের মুদ্রা অর্জন, বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে আমরা অন্য অনেক জায়গাকে আসলে টেক্কা দিয়ে বাজিতপুর একটু অন্য রকমের হাব হইতে পারত। আমরা মনে করি যে আমরা বাজিতপুরে কারা কি করলো, কোন রাজনীতি করে, এটা বলতে চাই না। আমি মনে করি যে আমরা যদি আমাদের এই জায়গাগুলিকে যদি কোনো কারণে আমরা আসলে ব্যবহার করার সুযোগ পাই, এই অঞ্চলের মানুষ যদি আমাদেরকে এগুলিকে ব্যবহার করার সুযোগ দেয়, আমরা এই তিনটা শিল্পকে আসলে গড়ে তুলব। এবং আমরা বাজিতপুরের আরেকটা জিনিস আমরা বুঝি যে আমরা যদি নিজেরা আসলে লুণ্ঠনকারী না হই, আমরা নিজেরা যদি আসলে অত্যাচারী না হই, আমরা নিজেরা যদি চুরি বাটপাড়ির সাথে যুক্ত না হই, আমরা আমাদের রাজনৈতিক জীবনে এটা বলতে পারি যে আমরা এখন পর্যন্ত আমাদের লোকজন এই সমস্ত কর্মকাণ্ডে কোনোদিন যুক্ত ছিল না। আমাদের এখানে 40 বছরের রাজনৈতিক ইতিহাস আছে, আমরা কখনোই দুর্বলের উপর আঘাত করিনি, আমরা কখনো কারো সম্পদে আসলে হস্তক্ষেপ করিনি। তো আমরা আমাদের এই বৈশিষ্ট্য নিয়ে আমরা বলতে চাই যে আমাদের সাথে যদি রাষ্ট্রশক্তিকে আমরা যদি যুক্ত করতে পারি, আমরা নিজেরা যখন একক শক্তি ছিলাম তখনও এইখানে যতদিন সক্রিয় ছিলাম ততদিন আসলে এরকম গুন্ডামি মাস্তানি এগুলো আমরা করতে দিইনি। আর আমাদেরকে যদি এই এলাকার মানুষ রাষ্ট্রশক্তির অংশীদার করে, তাহলে আমরা এটা নিশ্চিত করতে পারি আর কেউ পারুক না পারুক, বাজিতপুরকে আমরা আসলে সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত করে দেব। বাজিতপুর নিকলিকে আমরা যদি এটা করতে পারি, আর আয়ু রোজগারের ক্ষেত্রে যদি আমরা ওই জায়গায় নিতে পারি, বাজিতপুরকে আমরা আসলে বাংলাদেশের মডেল বানাইতে চাই। বাজিতপুর নিকলি সম্পর্কে এই স্বপ্ন আমরা দেখি।
আমি একটা প্রশ্ন করতে চাইছি। আমরা দীর্ঘ সময় ধরে দেখে আসছি যে আমরা জানি যে পথ বলতে আকাশপথ, জলপথ এবং স্থলপথ। কিন্তু দীর্ঘ সময় ধরে দেখছি আমাদেরকে বোঝানো হয়েছে পথ বলতে শুধুমাত্র সড়ক পথই, অথচ আমাদের এখানে একটা বিস্তীর্ণ এলাকা হচ্ছে বা হাওর জনপদ। এখানেও যেখানে জলপথ স্বীকৃত একটা পথ আছে, ওই পথটাকে ন্যূনতম আগে যারা সরকার ছিল বা এই দীর্ঘদিন যাবৎ যারা এই দেশ পরিচালনা করে আসছে, ওরা আমাদেরকেও বিভিন্নভাবে উন্নয়নের বলতে এটা শুধুমাত্র স্থলপথটাকেই বোঝানো হয়েছে। আমরা বেমালুম ভুলে গেছি যে আকাশপথ বা জলপথ নামে আরেকটা বিষয় আছে। তো আপনার চিন্তাধারা থেকে আমাদের এই হাওর অঞ্চলের ওই পরিবহন উন্নয়নের জায়গাটা একটু কীভাবে ভাবছেন?
আমি আপনাদের ধন্যবাদ আপনাকে স্বপন। আমি আরেকটা সংগঠন করতাম এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে যুক্ত হওয়ার আগে, হাওর অঞ্চলবাসী বলে আমি একটা সংগঠন করতাম, আমি এটার সাথে যুক্ত ছিলাম। আপনি যেটা বলছেন এটা কম করে বলছেন যে আসলে আমাদের আমাদের যেটা নৌপথ, এটাকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। নৌপথকে ধ্বংস করার জন্য মানে এইখানে পরিকল্পিতভাবে অপরিকল্পিত কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে হাওরের মধ্যিখান দিয়ে আসলে যে রাস্তা করা হচ্ছে, সেই রাস্তার 30 কিলোমিটারের মধ্যে 3টা মাত্র আসলে ব্রিজ রাখা হয়েছে। তার মানে পরিবহনকে আপনি 30 কিলোমিটারের পেছনে ফেলে দিচ্ছেন। আমরা অন্তত ধরেন বর্ষাকালে আমাদের দিকের জনগণের কথা ছিল যে আসলে আমরা তো সংকটে থাকি, কার্তিকের সময় থাকতাম, বর্ষায় তো হচ্ছে আমরা সবচেয়ে অবারিত। হাওর অঞ্চল মানে হচ্ছে বর্ষায় অবারিত আসলে পথ। কোনো রাস্তা আমার তো বানানো লাগে না, সবটাই আমার রাস্তা। আমি যে কোনোভাবে আসলে হাওরে চলতে পারতাম, এটাই ছিল আমাদের বৈশিষ্ট্য। তো সেই পথকে আসলে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য আপনাকে আমি শুধু দুইটা উদাহরণ বলি। আমি দুইটা জিনিসের আপনারা জানেন, আপনারা চাইলে আপনারা একটু রিপোর্টও করতে পারবেন। আপনারা দেখবেন দুইটা কাজ, উন্নয়নের যে মুখস্থ ধারণা সেটার একটা হচ্ছে ধরেন আমাদের হাওর অঞ্চল অন্তত কোনো কোনো জায়গায় 5 ফিট পানি হয়, কোনো কোনো জায়গায় 10 ফিট পানি পর্যন্ত হয়। আপনি বিদ্যুতের লাইন টানা হয়েছে, আপনি দেখবেন হাওরে আমাদের উঁচু অঞ্চলের যে খুঁটি এবং হাওর অঞ্চলের যে খুঁটি, এটা একই সমান, একই খুঁটিকে আপনার বানানো ব্যবহার করা হয়েছে। তার মানে আপনি কোনো একটা উঁচু নৌকা নিয়ে, কোনো একটা পালের নৌকা নিয়ে কোনোভাবেই আপনি আসলে হাওর অতিক্রম করতে পারবেন না। তার মানে আপনাকে উন্নয়নের এইটুকু ধারণা নাই যে তার 10 ফিট আসলে খুঁটিটা উঁচু হইতে হবে। স্থলপথের সাথে এই উঁচু অঞ্চলের সাথে সমতা রাখতে হইলেও আসলে ওইখানকার 10 ফিট যে আসলে খুঁটিটা উঁচু করতে হবে, এই চিন্তাটুকু আমাদের উন্নয়নবিদরা করেন। আপনি আরেকটা জিনিস দেখবেন, আমি আজকে সম্পূর্ণ হাওর ঘুরে দেখছি, দিনের পর দিন আমি এখানে হাওর অভিযাত্রা নামে ধরেন আমরা মাঠের পর মাঠ, এলাকার পর এলাকা ঘুরছি। আপনি ধীরাইয়ের মতো জায়গায় গিয়ে দেখবেন আপনি নৌকা নিয়ে চলতে পারেন না, আপনি সাল্লায় চলতে পারেন না। আপনার এইরকম ব্রিজ করা হয়েছে, আপনারা যদি দেখেন ব্রিজের জন্য উচ্চ অঞ্চলে যে ধরনের মডেল, আপনার হাওর অঞ্চলে একই মডেল। হাওর অঞ্চলের মডেল কি, আগে আমরা এক ধরনের ব্রিজ দেখতাম, ব্রিজটার নিচের দিকে এতটা বিস্তৃত ছিল না। এখনকার ব্রিজ যদি আপনারা দেখেন অনেকটা কালভার্ট টাইপের, মানে ব্রিজটা উপরের দিকে যদি 1 ফিট হয়, নিচের দিকে এটা 3 ফিট হয়। আপনারা রাস্তায় লক্ষ্য করলে দেখবেন নতুন একটা ইঞ্জিনিয়ারিং চালু হয়েছে। হাওর অঞ্চলের ধরেন প্রথমত তো অনেক রাস্তাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যে সমস্ত অঞ্চলে ব্রিজ আছে সেই ব্রিজগুলি হাওরের জন্য ডিজাইন করা হয়। হাওরের নিচ দিয়ে যে নৌকা যাবে সেই চিন্তাটা তার মাথার মধ্যে নাই। হাওরের রাস্তাটাকেও, এবং আমাদের এই সমস্ত অঞ্চলে আপনার পাকিস্তান আমলের ব্রিজ এবং এই সময়ের ব্রিজের মধ্যে দেখবেন যে পাকিস্তান আমলের ব্রিজের চাইতে এই সময়ের ব্রিজের উচ্চতা কমানো হয়েছে।
অনেক কমানো হয়েছে। তার মানে পরিকল্পিতভাবে আপনার জলপথকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, যাতে আপনার গাড়ি আমদানি, তেল আমদানিকে এখানে আসলে পরিবহনের স্বার্থে ব্যবহার করা যায়। এই সমস্ত যে বিদেশ নির্ভর এবং বিদেশি, আমরা তো বলি যে বিদেশিদের স্বার্থে, এই দেশে যারা ক্ষমতায় বসছে তারা দেশের স্বার্থ না দেখে বরাবর তারা বিদেশিদের স্বার্থ দেখছে। বিদেশিদের কমিশন এজেন্ট হিসেবে কাজ করতে গিয়ে আমার প্রকৃতিকে ধ্বংস করছে, আমার মৎস্য সম্পদ ধ্বংস করছে, আমার জলপথ ধ্বংস করছে। এবং আমরা যদি আসলে সুযোগ পাই রাষ্ট্রীয়ভাবে এই জিনিসগুলিকে মোকাবেলা করার, নিশ্চয়ই আমরা এগুলিকে আসলে পুনর্স্থাপিত করবো। আমাদের অরিজিনাল পরিবেশ, আমাদের যে প্রাকৃতিক অবস্থা ছিল, আমাদের জলপথ ছিল, এগুলিকে আমরা পুনরুদ্ধার করব।
জনাব হাসনাত কাইয়ুমের ওই বিষয়টি হলো বক্তব্য আকারে বলতে হয়, কারণ এই অনেক আগের থেকেই আপনার নাম শুনেছি, এই আপনার লেখক শিবির কিংবা যে এদের সাথে হাসনাত কাইয়ুম, বাতিল অঞ্চলে যে কোনো আন্দোলনের নাম শুনতাম তখন এই হাসনাত কাইয়ুমের নামটা চলে আসতো অলরেডি।
কি বলেন? না, আমি আপনাকে শুনতেছি।
কারণ আপনি সাধারণ মানুষের পাশে থেকে, সাধারণ জেলেদের পাশে থেকে, আপনার নৌ শ্রমিকদের পাশে থেকে আপনার আন্দোলন সংগ্রাম এই অনেক দীর্ঘদিন যাবৎ আপনি আজকে আপনি বাজিতপুরের সন্তান হয়ে আজকে সারা বাংলাদেশ আপনার যেভাবে আপনি আমরা টিভিতে তুলে দেখা যায় টক শোতে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, তখন আমাদের গর্বে মনটা ভরে যায় যে আমাদের বাজিতপুরের এই হাসনাত ভাই। তাহলে আসলে আপনি একজন এই আইডল, একজন আপনার এই যে আপনি যখন আন্দোলন 5ই আগস্টের পরে সংস্কার নিয়ে সবার মুখে মুখে শুনি, কিন্তু আপনার মাথায় এই রাষ্ট্র সংস্কারের বিষয়টা অনেক দীর্ঘদিন আগে থেকে আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, কীভাবে সংস্কার করা যায়, কি সংস্কার করা যায়, বাংলাদেশটাকে সংস্কার করা যায়, সংবিধানটাকে সংস্কার করা যায়, দেশটাকে কীভাবে নতুন আঙ্গিকে দাঁড় করা যায়, সেই সংস্কার নিয়ে আপনি এই দীর্ঘদিন যাবৎ আপনি মাঠে, কিন্তু ইদানিং হইল 5ই আগস্টের পরে ঈদের নিয়ে সবার মুখে মুখে এই সংস্কার। তাই আপনার যে এই ইয়েটা নিয়ে আজকে সারা বাংলাদেশের লোক নিয়ে যে লুফে নিচ্ছে যে সংস্কার নিয়ে, এটা আমরা গর্বিত, আমরা অনেক গর্বিত। আর আপনার দ্বারা এই বাজিতপুর নেতৃত্বে যদি আগামী সংসদ নির্বাচিত ইনশাল্লাহ আপনার কি দেশের কি প্রেক্ষাপট বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরও আমি বলবো যদি আপনি ওই যে বাজিতপুরের ওই যে প্রতিনিধি হয়ে আসতে পারেন, আমি মনে করি বাজিতপুরের ওই যে উনি তো কয়েকটা বিষয়ে কথা বলছে, সাংবাদিকটা মাইক করেন না, আমি ওই যে ওনার ইয়েটা ভাই বলছে নৌবহন, এই যে পাদুকার বিষয় নিয়ে আরও অনেক কিছু আছে এই বাজিতপুরকে উপরে উঠানোর জন্য, বাজিতপুরকে সারা বাংলাদেশের মধ্যে একটা মডেল করার মতো এই ভাইয়ের দ্বারা সম্ভব।
ধন্যবাদ ভাই, আগে যান। হ্যাঁ, এই এক কথা। আর দ্বিতীয় কথা হলো ভাই, এই আপনার যে রাষ্ট্র সংস্কারটা যে নিয়ে আমরা জানতে চাই, হ্যাঁ, বিষয়টা হলো যেমন বিএনপি একটা রাজনীতি, এটা সারা বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, তাদের হলো সারা বাংলাদেশেই লোকজন ওইভাবে আছে। যেমন আপনার ওই যে আপনার যে রাষ্ট্র সংস্কারটা, সেটা কি কোনো যে রেজিস্ট্রেশন প্রাপ্ত, এটা হলো একটা বক্তব্য। আর দ্বিতীয় কথা হলো এটা কি সারা বাংলাদেশে এটার কি কার্যক্রম আছে কিনা। আর আরেকটা বিষয়টা হলো যে আপনি কি কোনো জুড়ের সাথে হেড হয়ে কি আপনি নমিনেশন টানবেন কিনা, এটা হলো জানার বিষয়। আর 3 নম্বর প্রশ্নটা হলো আমাদের যে বাজিতপুরের জাতীয় দলের একজন আছে অ্যাডভোকেট হাসানুদা, উনি ওই যে বিভিন্ন জায়গায় বলতেছে যে উনি বাজিতপুরের ইয়ে নিয়ে আসছে, ওই যে ধানের শীষের কি বাইরে গেছে, হ্যাঁ নিয়ে আসছে।
যাক, নমিনেশন নিয়ে আসছে বা জুডে
এই বিষয়ে আপনার একটু ক্লিয়ার বক্তব্য চাই। ধন্যবাদ আপনাকে।
একটা একটা করে বলি, অনেকগুলো প্রশ্ন তো।
অনেকগুলি কথা বলেছি।
ধন্যবাদ আপনাকে প্রথমত আমাকে আসলে ইয়ে করার জন্য। আমি প্রথমত যেটা বলি যে আসলে প্রথম প্রশ্নটা ছিল আপনার যে
এই
রাষ্ট্র সংস্কার।
রাষ্ট্র সংসদ
রাষ্ট্র সংস্কার নিবন্ধন আছে কিনা।
নিবন্ধন আছে কিনা?
রাষ্ট্র সংস্কারের এখনো পর্যন্ত নিবন্ধন হয়নি। নিবন্ধনের যে প্রস্তাব, মানে আমাদের একটা নিবন্ধনের জন্য আমরা আমাদের একটা আবেদনপত্র জমা দিয়েছিলাম। হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তারা আমাদেরকে বলছিল যে আপনি নিবন্ধন পাবেন না, আপনারা মামলা করেন। আমাদের দিক থেকে আমরা জানাইছিলাম যে মামলা করে নিবন্ধন আমি নিতে চাই না। বাংলাদেশে যখন নির্বাচন করার মতো পরিবেশ হবে আমি তখন নির্বাচন কমিশনের কাছ থেকে নিবন্ধন নিতে চাই। তো সেই জিনিসটা আমাদের আসলে এখনও হয় নাই। মাঝখানে একটা টেকনিক্যাল কারণ ছিল, এটা আপনাদের একটু বলি, না বললেও চলবে। সেটা হচ্ছে যে আমাদের নিবন্ধন হওয়ার আগে ওই সময়কার যে নির্বাচন কমিশন ছিল তারা পদত্যাগ করে চলে যাওয়ার পরে প্রথম যারা নির্বাচন কমিশন হয়ে আসলেন তারা বললেন যে এটা সংস্কারের এক ধরনের প্রস্তাব আছে, সংস্কার প্রস্তাবনা আসার পরে আমরা কি করতে পারবো পারবো না এটা জেনে আপনাদেরকে জানাচ্ছি। তো সংস্কার প্রস্তাবনা আসার পরে আমরা দেখলাম যে তারা সংস্কার প্রস্তাবনা গ্রহণ করার আগেই আবার নতুন করে একটা নিবন্ধনের বিজ্ঞপ্তি দিচ্ছে, যে বিজ্ঞপ্তিটা হাসিনার আমলে যে আইন ছিল সে আইনে, এবং সেটাকে চ্যালেঞ্জ করে পরবর্তীতে আমি একটা হাইকোর্টে রিট করতে বাধ্য হই। এবং সেই রিট হওয়ার পরে ওই যে কার্যক্রম এটা আমাদের দলের বেলায় স্থগিত করা আছে। 20 তারিখে আদালত খুলবে, উচ্চ আদালত খোলার পরে এটার ব্যাপারে একটা ফয়সলা হবে এরকম আমরা মনে করতেছি। আর এর বাইরেও নির্বাচন কমিশন যে সমস্ত রিকমেন্ডেশন দিচ্ছিল, নির্বাচন ব্যবস্থা সংস্কার যে কমিশন, তাদের সাথে আমাদের কথা হচ্ছে, তারা আসলে আমাদের প্রস্তাবের অনেকটা কাছাকাছি। তারা প্রস্তাব দিচ্ছে, সেটাও তারা কি করবে আমি এখনো জানি না। আমি এইবার এখান থেকে যাওয়ার পরে বলতে পারবো আপনার যে আমাদের নিবন্ধন কি আসলে আদালতের মাধ্যমে হবে
না কমিশনের মাধ্যমে
নাকি আসলে কমিশনের মাধ্যমে হবে। কিন্তু আমি আশাবাদী যে আমাদের নিবন্ধন খুব তাড়াতাড়ি হবে। 2 নম্বর প্রশ্ন ছিল আপনার আমাদের সারা দেশে আছে কিনা। সারা দেশে যদি বলেন, সারা দেশ মানে অন্যান্য দলের যেরকম প্রতি উপজেলায়, বড় দলগুলি যেরকম প্রতি উপজেলায় প্রতি জেলায় কমিটি আছে, এরকম আমাদের অবস্থা নয়। আপনি আমার দৌড়াদৌড়ি লক্ষ্য করলে দেখবেন যে আমার দৌড়াদৌড়ি কতদূর করবেন, আমার দৌড়াদৌড়ি খুব বেশি দূর না।
সারা বাংলাদেশে,
আমি হয়তো ঢাকায় হয়তো ধরেন একটা দৌড়াদৌড়ি করি, চট্টগ্রাম বিভাগে যাই, রাজশাহী বিভাগে যাই, রংপুর বিভাগে যাই, এরকম হয়তো ময়মনসিংহে আসি। কিন্তু এগুলি এই যে বিভাগীয় শহর কিংবা জেলা শহর, বাংলাদেশে এখন আমাদের ধরেন সর্বোচ্চ সক্রিয় শাখা আপনি ধরেন কত হবে, আমি একদম অ্যাকুরেট বলতে পারবো না, কিন্তু সক্রিয় যদি বাজিতপুরে একটা সক্রিয় ধরেন, নিকলিকে সক্রিয় ধরেন, তাইলে এরকম হয়তো ধরেন আমাদের সক্রিয় শাখা হবে 70-80টা।
সারা বাংলাদেশে
আর আমাদের সক্রিয় না, কাগজে কলমে আছে দুজন লোক আছে, এরকম হলে হয়তো সদেরে, এর বেশি আসলে আমাদের কাজ নাই। তো আমাদের কিছু জেলা হয়তো 20-30টা জেলার মধ্যে আসলে কাজ আছে, তার মধ্যে কোনো 10টা জেলা সক্রিয় হলে বাকিগুলি দেখবেন যে আধা সক্রিয়, নিষ্ক্রিয়, এরকম হয়তো দুইটা লোক আছে। আমরা এটাকে জেলা কমিটি বলতেছি, কিন্তু আসলে অন্যান্য সংগঠন যেরকম ফাংশন হয় সেরকম আসলে লোক নেই। এইটা হচ্ছে আপনাদেরকে একদম অ্যাকুরেট পিকচারটা না, আন্দাজে বললাম। আরেকটা প্রশ্ন ছিল আপনার জোটের ব্যাপারটা।
জুটের বিষয়
আসলে আমরা শেখ হাসিনার বিদায় করার আগ পর্যন্ত ধরেন আমরা গণতন্ত্র মঞ্চ একটা ছিল আমাদের, এবং বিএনপির সাথে আমরা যুগপৎ ধারায় 31 দফা কর্মসূচি পর্যন্ত পালন করছি। আনুষ্ঠানিকভাবে এই জোটগুলি মানে আমরা বিলুপ্ত করি না। আবার এখন এই জোটগুলি আগের মতো সক্রিয় নয়। নির্বাচনের প্রশ্ন যদি বলেন, আমরা যেভাবে নির্বাচনের কথাটা ভাবি, আমাদের ব্যক্তিগত জায়গাটা হচ্ছে এখন পর্যন্ত আপনারা ধরেন আমি আগে যে কথা বলছিলাম এটার মধ্যে আপনি একটা ইঙ্গিত পাবেন। আমরা মনে করি যে বিএনপি যেভাবে নির্বাচনের জন্য আসলে হামলে পড়তে চায়, এইটাকে আমরা আসলে যুক্তিযুক্ত মনে করি।
লাভ হইতেছে।
আবার ছাত্ররা যেভাবে চায় যে একদম সব কিছু কমপ্লিট করে তারপরে আসলে করতে হবে, সেটাকেও আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। তার মানে আমরা মাঝখানে একটা রিজনেবল, একটা রেসপন্সিবল পলিটিক্স এবং রেসপন্সিবল সংস্কার করতে চাই।
সময়।
সংস্কার একদমই হবে না এটা চাই না, সবাইকে বাদ দিয়ে সংস্কার হবে জোর করে এটাও মনে করি। আমরা মনে করি সবাইকে নিয়ে যতদূর মাত্রায় সংস্কার করা সম্ভব তদ্দূর সংস্কার, এবং এর জন্যে নির্বাচনকে অনন্তকাল পিছিয়ে না দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন করার একটা মধ্যবর্তী একটা ফর্মুলা নিয়ে আমরা বাংলাদেশে কাজ করতেছি। আমরা চাই যে বিএনপি এবং ছাত্ররা এই উপলব্ধিতে আসুক। যদি না আসে তাহলে আমরা যে চিন্তা করি, এই চিন্তার কাছাকাছি যারা আছে তাদের নিয়ে একটা তৃতীয় জোটও বাংলাদেশে হইতে পারে।
আবার কেউ যদি না হয় তাহলে এমনও হইতে পারে যে আমরাই আমাদের কথাটা বলতে থাকবো এবং এই রাজনীতিটাই আমরা করতে থাকবো। তাতে নির্বাচনী ঐক্য এবং রাজনৈতিক ঐক্য আলাদা প্রশ্ন। নির্বাচন কাছাকাছি আসলে নির্বাচনী ঐক্য কী হবে এটা এখন পর্যন্ত আমি আপনাকে একদম শিওর বলতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে এইটা বলতে চাই, আর্টিকেল 70-র যদি আসলে কোনো ধরনের সংস্কারের জায়গা না থাকে, ধরেন যে মার্কায় যে নির্বাচিত হবে সে যদি সেই মার্কার প্রধানের আসলে দাসানুদাস হয়, সেই রকম এমপি হওয়ার খায়াস আমার খুব একটা নাই। আমি আসলে বাংলাদেশে একজন, যদি একজন আমরা এমপি হইতে পারি আমাদের দল থেকে, তাহলে একজন স্বাধীন এমপি হইতে চাই, যে এমপি আসলে সত্য কথাটা পার্লামেন্টে দাঁড়ায় বলতে পারবে। কোনো একজনের কাছে দাসখত লিখে দিয়ে এমপি কিংবা মন্ত্রী হয়ে বাংলাদেশে রাজনীতি করার খায়াস আমার নাই, এইটা আপনাদেরকে আমি বলতে পারি। আর তৃতীয় যে প্রশ্নটা করছেন এটা একান্তই ব্যক্তিগত একজনের ব্যাপার, ও আমার ছোট ভাইয়ের মতো। এখানে বাংলাদেশের রাজনীতিতে বহু রাজনৈতিক দল আছে, তারা বিভিন্ন পথে তাদের প্রচারণা করবে, তারা তাদের রাজনৈতিক কৌশল হিসাবে কি বলবে না বলবে এটা তাদের ব্যাপার। আমি এইরকম আমার কাছে জিনিসটা কারো সম্পর্কে প্রশ্ন করাটা বা মানে কারো ব্যাপারে বলাটা আমার অবস্থান থেকে আমি রুচিসম্মত মনে করি না। আমি মনে করি যে আমার রাজনীতি হচ্ছে মানুষের জন্যে, মানুষের পক্ষে কাজ করতে গিয়ে যদি কারোর সাথে জোট করতে হয় সে জোট করব, মানুষের পক্ষে কাজ করতে গিয়ে যদি কোনো জোট বাদ দিতে হয় সে জোট বাদ দেবো, সেটা বাদ দিয়ে আমি রাজনীতি করবো। আমি মানুষের সাথে থাকতে চাই, আমি এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে রাজনীতি করতে চাই। আমি কোনো একটা ব্যক্তিগত চাহিদা থেকে রাজনীতি করি নাই, ভবিষ্যতে এটা করতে চাই।
ধন্যবাদ আপনাকে।
আমি একটা প্রশ্ন করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে বলতেছেন যে ওনারা যে আগামী 2026 সালে জুন নাগাদ ওনারা নির্বাচন দিবেন এবং এই পর্যন্ত রাষ্ট্রের সংস্কার ওনারা করবেন, এই সময়টা কি আপনার মতে কি যুক্তিযুক্ত সময় নাকি বেশি নাকি কম?
আমি তাদেরকে প্রথমেই বলছিলাম, আমরা ধরেন 8 তারিখে তারা সরকার গঠন করছে, আমরা 11 তারিখে তাদেরকে আসলে লিখিত দিয়েছিলাম ফর্মুলা কি কি তাদের করতে হবে। 11 তারিখে আমাদের একটা লিফলেট ছাপানো আছে, আমি পরে বলবো যে আপনাদের কাছে দেওয়ার জন্য। একদম 8 তারিখে সরকার বসছে, 11 তারিখে আমরা ফর্মুলা দিচ্ছি। তো আমরা মনে করি তখন থেকে যদি তারা আমাদের কথা মতো চলতো তাহলে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করতে পারত। কিন্তু তারা আসলে যেহেতু এই জিনিসগুলি আমরা যেহেতু এই জিনিসগুলি নিয়ে অনেক আগে থেকে কাজ করতেছিলাম, আমরা যেহেতু জানতাম যে আসলে কিভাবে এটা করতে হবে, কোন পথে এটা করা সহজ, সেই জায়গাটা এদের আসলে কোনো ধারণা ছিল না। তাদের আসলে এই জিনিসগুলি বুঝতে, শুনতে, আলাপ করতেই আসলে অনেক সময় চলে গেছে, সেই জন্যে তারা পিছিয়ে পড়ছে। তো আমি এখনও মনে করি যে এখনও যদি খুব আন্তরিক হয় তারা এই ডিসেম্বরের মধ্যে, জানুয়ারির মধ্যে করতে পারে এটা।
কিন্তু জুন পর্যন্ত যদি এটা লাগে, আমি মনে করি জুন হচ্ছে আসলে নির্বাচনের জন্য একটা খারাপ সময়। তাদের উচিত হবে যে এটা মার্চের মধ্যে আসলে সম্পন্ন করা, বর্ষার দিকে এটা না নেওয়া।
এটা বর্ষার সিজনে যায়।
জুন, মার্চ, ফেব্রুয়ারি হলে ভালো, মার্চের মধ্যে অবশ্যই তাদের নির্বাচন করা প্রয়োজন। এবং এই সময়ের মধ্যে যে সমস্ত সংস্কারের আলাপ তারা করতেছে, তাদের সাথে তো আমরা প্রতিনিয়ত বসতেছি। যে সংস্কার তারা করতে চায়, যদ্দূর তারা করতে চায় অদ্দূর আসলে করেই একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে করা সম্ভব বলে আমরা মনে করি।
সেটা কি সঠিকভাবে ফলপ্রসূ হবে?
আমি এটা মনে করি না, কিন্তু আমি এটা মনে করি যে বাংলাদেশে একটা খুব ভালো গ্রহণযোগ্য নির্বাচন লাগবে।
এটা প্রয়োজন, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে কি সেটা সম্ভব?
না, বর্তমান পরিস্থিতিতে সম্ভব মানে পরিস্থিতির তো উন্নতির জন্যই আমরা কাজ করব। আপনি এখন যা আছে তাই যদি আসলে পরিস্থিতি থাকে তাইলে সম্ভব না, কিন্তু আমরা যদি পরিস্থিতির উন্নয়নের জন্য কাজ করি তাইলে আমি মনে করি যে আমরা সবাই চাইলে এই পরিস্থিতির উন্নয়ন সম্ভব।
সম্ভব না।
বাংলাদেশে অনেক অসম্ভবকে আমাদের সম্ভব করার মানে অভিজ্ঞতা আছে। তাহলে আমরা যদি চাই তাহলে আমার কাছে মনে হয় আমরা সমস্ত রাজনৈতিক দল যারা স্টেক হোল্ডার তারা আন্তরিকভাবে চাইবে কি?
সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছে, সচেতন জনগোষ্ঠী যেটাকে আমরা বলি, সুশীল সমাজ, সেক্ষেত্রে আমাদেরকে এগিয়ে আসতে হবে না?
নিশ্চয়ই আমরা তো সেটার জন্যই আপনাদের সাথে কথা বলছি। আমরা সারা দেশে এটা নিয়ে কাজ করছি, আপনাদের সাথে এই জন্যই কথা বলছি যাতে আসলে আমাদের রাজনৈতিক দলগুলি এই বিষয়গুলি আসলে উপলব্ধি করেন। অন্তত রাজনৈতিক দলের আমরা দুইটা জিনিস ভাগ করে কথা বলি। আমরা মনে করি রাজনৈতিক দলের যে আসলে নেতৃবৃন্দ, একেবারেই টপ লিডারশিপ, আর রাজনৈতিক দলে যারা আসলে কাজ করেন কর্মীবৃন্দ, তাদের আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য থাকে। আসলে কর্মীরা তারা জনগণের অংশ থাকে এবং তাদের মধ্যে অনেক শত আকাঙ্ক্ষা থাকে। আমরা যারা আসলে নেতৃত্ব দিই, আমরা অনেকাংশে আমাদের আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত হই। আমরা আসলে জনগণের আকাঙ্ক্ষা এবং কর্মীদের আকাঙ্ক্ষাকে আসলে সবসময় গুরুত্ব দিই না। বাংলাদেশে আমি চাই যে আসলে রাজনৈতিক দলগুলি যেন কর্মীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে বাধ্য হয়, সেরকম একটা রাজনীতিরও যেন একটা সংস্কার হয়, শুধু রাষ্ট্রের সংস্কার নয়, রাজনীতির আসলে সংস্কার লাগে।